আগামী পরশু অর্থাৎ তেরো তারিখ তোমাদের বাংলা পরীক্ষা। আমরা ইতিমধ্যে একটা বাংলার নমুনা প্রশ্ন তোমাদের দিয়েছিলাম, অনেকেই দেখেছ। তোমাদের দ্বিতীয় প্রশ্ন ডিমান্ড ছিল এবং একটি বাংলার সাজেশন চেষ্টা করছি করে দেওয়ার। আপাতত বাংলার দ্বিতীয় মডেল সেট, এটা হচ্ছে সেকেন্ড সেট। এই প্রশ্নের অ্যান্সারগুলো অবশ্যই করে দেওয়া রইল এবং দুই একটি প্রশ্ন তোমাদের দেওয়া হবে, অবশ্যই তোমরা সেখানে উত্তর দেবে। ভালো লাগলে প্লিজ লাইক করো, চ্যানেলে নতুন হলে চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশের বেল আইকন প্রেস করবে। তাহলে চল্লিশটি প্রশ্ন। প্রথম প্রশ্ন, খোলা জমিতে যে গাছের জঙ্গল হয়েছিল? উত্তর বি, পাথরকুচি ও কন্টিকারে। খেন্দির মা ক্ষেন্তিকে পাটিসাপটা খেতে দিয়েছিল কটি? উত্তর হচ্ছে না, এই উত্তরটা তোমরা বলবে। ওকে, ক্ষেন্তি যে ধরনের ভোজনপটু? উত্তর সি, একটু অধিক মাত্রায়। তিনজনের দৃষ্টি আবদ্ধ হয়ে পড়ল, কোথায় পড়েছে? না উঠোনের এক কোণে, অর্থাৎ ডি। স্তম্ভ মেলাও, একটু তোমরা স্তম্ভটা মেলানোর চেষ্টা করো। প্রথমে ল্যাজ ঝোলা হলদে পাখি, দেখো এর সাথে যাচ্ছে আমরা, বাকিগুলো তোমরা করবে, অ্যান্সার দেখবে, আসবে সি, অর্থাৎ পাঁচ নম্বরে সি। ড্যাশ মাসে আমাকে এনো, উত্তর কি হবে বলতো? না সি, অর্থাৎ আষাঢ় মাসে। সত্য মিথ্যা নির্ধারণ করো, চারটে বাক্য দেওয়া রয়েছে, সেখানে তোমাকে সত্য মিথ্যা নির্ধারণ করতে হবে, কোনগুলি সত্য কোনগুলি মিথ্যা। এক্ষেত্রে এ এবং বি সত্য, সি এবং ডি হচ্ছে মিথ্যা। নেক্সট আমরা চলে যাব আটের প্রশ্নে। চুড়িগুলো দু পয়সায় ড্যাশ একটি সেফটি পিন দিয়া একত্র করিয়া আটকানো, ওই শূন্যস্থানে কি বসবে? না দু পয়সা ডজনের একটি সেফটি পিন। ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর কবিতাটি মূল গ্রন্থের কত সংখ্যক কবিতা? উত্তর হচ্ছে ছিয়াশি। অন্যান্য বিষয়ের প্রশ্ন দেওয়া রয়েছে, দেখে নিতে পারো ডেসক্রিপশন থেকে। বনেশ্বরী যে নিদ্রা দান করে? উত্তর বি, সুশান্ত। এরপর আমরা চলে আসি এগারোতে। নিজের প্রাণের মধ্যে খুঁজে পাওয়া যাবে? উত্তর কি না ডি, সকল শাস্ত্র। তোমরা বলবে তোমাদের কোটি হচ্ছে, আমি বলার আগে। শাক্যমুনি হলেন, না তিনি কি বুদ্ধদেব, সি। এরপর ক্রমানুসারে সাজাও, এগুলোকে সাজিয়ে ফেলতে হবে, তাহলে দেখবে অ্যান্সার আসবে বি, অর্থাৎ দু নম্বর লাইনটি প্রথমে। এরপর চোদ্দ নম্বরে যোগায় অমৃত ফল পরম ড্যাশে, শূন্যস্থানে কি বসবে? এরপর সত্য মিথ্যা নির্ধারণ করো, এখানে কোন লাইনটি সত্য কোন লাইনটি মিথ্যা এই বিষয়টা দেখে নাও, দেখলে বুঝতে পারবে যে বি হবে সঠিক উত্তর, অর্থাৎ এ এবং বি মিথ্যা, সি ডি হচ্ছে সত্য। নেক্সট, যথোচিত পুরস্কার দেওয়া হয়েছে, উত্তর সি ডিউক মহাশয়কে। বিচারককে উপবাসে থাকতে হবে, এই প্রশ্নের অ্যান্সারটিও কমেন্টে জানিও। ওকে, আশা করি প্রত্যেকে উত্তর দিতে পারবে। প্রসন্ন কাল কিছু ড্যাশ দিবে বলিয়াছে, কি দেবে না? উত্তর হচ্ছে বি ছানা। ঘটনাক্রম সাজাও, এটা তোমাকে সাজাতে হবে, তাহলে কোন লাইনগুলো পরপর আকারে আসবে, উত্তর আসবে সি, অর্থাৎ একই প্রথমটি আছে। তারপরে আছে স্তম্ভ মেলানো, দেখো এই স্তম্ভ মেলানোতে কি উত্তর আসতে পারে? একে দুধ দুইয়েছে কে প্রসন্ন দুইয়েছে, দুধ দিয়েছে কে না মঙ্গলা নামক যে গাইটি, তো এটা কুড়ি নম্বরের তলে অ্যান্সার আসছে সি। এরপর থুত্থুরে বুড়ো নাম সারা জগতে দিয়েছিলেন, উত্তর হচ্ছে বি সবচেয়ে সরল লোকটা। তারপরে বাইশ, গন্ধগোকুল কিংবা শিয়াল টিয়াল হবে বোধ হয়, গন্ধগোকুল হলো খট্টাস জাতীয় প্রাণী। থুত্থুরে বুড়োর অতিপ্রাকৃত শক্তি হলো তেইশ নম্বরে ধৈর্য। তারপরে সত্য মিথ্যা নিরূপণ করো, এখানে সত্য মিথ্যাগুলো একটু দেখে নেবে, দেখলেই তুমি করতে পারবে। তাহলে বিকল্প কি আসবে না বিকল্প অ্যান্সার আসছে বি, অর্থাৎ এ সি সত্য, বি ডি মিথ্যা। নম্বর পঁচিশ, জেলের থেকে বেরিয়ে আসছে কি না সি অ্যান্সার। মনসামঙ্গলের আদি কবি কে? উত্তর হচ্ছে ছাব্বিশে হরিদত্ত। তারপর শ্রীকৃষ্ণ কীর্তন প্রকাশিত হয় কত সালে না উনিশশো ষোলো সালে। ড্যাশের পায়েস পদ সংখ্যা বেশি, উত্তর হচ্ছে কাহ্ন।
এই যে প্রশ্ন দেখছো, মাননীয় লক্ষণ স্যার আমাদের বাংলা বিভাগের অন্যতম স্যার, তিনি কোশ্চেন প্রস্তুত করেছেন এবং উত্তর প্রস্তুত করেছেন। স্তম্ভ মেলাও, ক এবং খ স্তম্ভ, এই দুটো স্তম্ভ আমরা যদি পাশাপাশি মেলাতে থাকি তাহলে অ্যান্সার আসবে এ। এরপর ক্রমানুসারে সাজাও, অর্থাৎ তিনি পৃথিবীতে কখন এসেছেন এই এই বিষয়টা আর কি আগে পরে। তো অ্যান্সার প্রথমে এটা আসছে সি, তাহলে তিনি প্রথমে চণ্ডীদাস এসেছিলেন, তারপরে বাকিরা। এরপর একত্রিশ, ইন্দো ইউরোপীয় ভাষাবংশের ভাষাগোষ্ঠীর সংখ্যা, এটাও তুমি কমেন্টে জানাবে। অর্থাৎ তিনটে প্রশ্ন দিলাম। এস পেরান্ত ভাষার স্বরধ্বনির সংখ্যা, উত্তর পাঁচটি। কর্ণাটক রাজ্যের প্রধান ভাষা, উত্তর হচ্ছে কন্নড়। চলিত রীতির মূল ভিত্তি হল মৌখিক ভাষা। তামিল ভাষায় ব্যঞ্জনবর্ণের সংখ্যা ড্যাশ টি, কটি? না, উত্তর হচ্ছে আঠারোটি। তারপর ছত্রিশ নম্বরে স্তম্ভ মেলানো রয়েছে, এই স্তম্ভটা মিলিয়ে ফেলতে হবে, তাহলে তুমি দেখবে অ্যান্সার আসবে অ্যান্সার আসবে বি। তারপর সাঁইত্রিশ নম্বর, ড্যাশ ভাষা থেকে বাংলা ভাষার জন্ম, কি উত্তর করছো? বি মাগধী অপভ্রংশ। প্লিজ, সব ইংরেজি শব্দের এসপারান্ত রূপটি হল বনভলু। উনচল্লিশ, প্রশান্ত মহাসাগরীয় অঞ্চলে যে মিশ্র ভাষাটি দেখা যায়, উত্তর এ বিচ লা মার, একটি অবর্গীভূত ভাষা, উত্তর হচ্ছে কোরীয়। সকলকে শুভেচ্ছা জানিয়ে সঙ্গে থাকার জন্য ধন্যবাদ রইল। তোমাদের পরীক্ষা শুভ হোক, এই মঙ্গল কামনা করছি।